আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দুইটা প্রোডাক্ট নিয়ে আসি, একটা হচ্ছে বেল্ট কনডম, একটা লক কনডম। এটা টপ নচ গরিলা কনডম, ছয় ইঞ্চি সাত ইঞ্চি। যাদের লিঙ্গ সাড়ে তিন চার ইঞ্চি আছে তারা সাত ইঞ্চি বানাইতে পারবেন এবং সহবাসে যদি তিন চার মিনিট সময় পান সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ মিনিট বাড়াইতে পারবেন। কিভাবে? এটা হচ্ছে ফাইভ মিলি মোটা, আপনার লিঙ্গে পরিধানে আপনার লিঙ্গে ঘর্ষণের যে সেন্সার ওইটা কম হবে, সেক্ষেত্রে আপনি সহবাসের সময় বেশি পাবেন। আর যাদের লিঙ্গ একদমই শক্ত হয় না, বয়সের ভারে অথবা ডায়াবেটিক্সের কারণে লিঙ্গ স্ট্রং হচ্ছে, দেখা যাচ্ছে আবার সাথে সাথেই নরম হয়ে যায়, তাদের জন্য এই বেল কন্ডমটা, এটা খুবই উন্নত মানের একটি বেল্ট কনডম। এটা সাত আট বছর ইউজ করা যায়। মাথাটা খুবই সফট, দেখতে পাচ্ছেন কতটা নরম, কিন্তু বডিটা খুবই হার্ড। আপনার লিঙ্গটা এখানে রেখে দিবেন এবং বাকি যে বেল্ট করা আছে আপনি দুই পায়ের ফাঁক দিয়ে শর্ট প্যান্টের মতো পরে নেবেন। তারপর আপনি যতই এটাকে চাপেন, যতই কাজ করেন, এটা কিন্তু আর ভাঙা পড়বে না। আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখী করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে। যার লক প্রয়োজন সে লকটা নিতে পারেন, যার বেল প্রয়োজন সে বেলটা নিতে পারেন। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।